অনেক দিন বাদে আজকে আমি একটু কাজে বেরিয়েছিলাম, তাই ভাবলাম একটা মিনি ব্লগ বানাই, কারণ আমি খুব একটা বানাই না ব্লগ, ভিডিও বানাই আমি। তো প্রথমে যাচ্ছিলাম আমি অটো করে আমি এই কাঁকুড়গাছি, কাঁকুড়গাছি থেকে আবার অটো ধরে আমি পৌঁছে গেছিলাম হচ্ছে মানি স্কোয়ার। অটো থেকে নামার পর রিঙ্কির সাথে যাওয়ার থাকলে আমি ঠিক এই জায়গাটাতেই ওয়েট করি প্রত্যেকবার।
তো ওয়েট করতে করতে তারপর রিঙ্কির অটো চলে এলো।
তো আমি উঠে পড়লাম তারপর ওর ওই অটোতে।
যেতে যেতে দেখলাম লোকটা শুধু পা আছে, মাথা নেই।
আর মা ব্রিজের ওপর দিয়ে যাওয়ার সময় আমি কিছু না কিছু ভিডিও প্রত্যেকবারই বানাই, কারণ আমার ওই জায়গাটা খুবই ভালো লাগে।
তারপরে ভিডিওটা একটু দুঃখের গান লাগিয়ে একটু স্টোরিতে দিয়ে দিলে হেভি লাগে।
তো আমরা আস্তে আস্তে পৌঁছে গেলাম ওখানে। প্রথমে আমরা গেছিলাম একটা মিটিংয়ে। তো এখানে চলছিল শোয়ের ডিসকাশন, মানে কিভাবে কি করব আমরা বা সব কিছু প্ল্যানিং হচ্ছিল। তো এরই মাঝখানে আমার একটা ওয়াল বোর্ডের ওপর চোখ গেল, লেখাটা আমার এত ভালো লাগলো।
এরপর ওখানে মিটিং হয়ে যাওয়ার পর আমরা পৌঁছে গেলাম পরের আরেকটা ডান্স ক্লাসে, মানে ওখানে আমাদের একটা ব্রাইডগ্রুম ডান্স শেখানোর ছিল। ওই স্টুডিওতে ঢোকার পর খুব ভালো লাগছিল চারিদিকটা, খুব সুন্দর ছিল ওই স্টুডিওটা। তো ওখানে শেখানোর পর আমরা লাস্ট ভিডিওটা দিয়ে দিচ্ছিলাম জাস্ট ওদের প্র্যাকটিসের জন্য, যাতে ওটা দেখে ওরা প্র্যাকটিস করতে পারে কিছু। ও হয়ে গেল আমাদের কাজ সেদিনকারের মতো। তারপর কাজ হয়ে যাওয়ার পর যে যার মতো আমরা বাড়ি চলে যেতে লাগলাম। আমাকে আবার ওরা ওখানটায় ছেড়ে দিল যেখানটা থেকে আমরা তুলেছিল। আর যেতে যেতে আমি আবার এই ভিডিওগুলো কিছু করতে লাগলাম। ও মাঝে আমরা কিছু খাবারও খেয়েছিলাম, বাট সেগুলোর ভিডিও করতে আমি ভুলে গেছি, কারণ প্রথম প্রথম বানাচ্ছি তাই। তো আজকের মতো টাটা, পরে যদি আবার কোনো ভিডিও বানাই তো নিশ্চয়ই আসবো।